আমরা কোনো গল্প মানি না, আলোচনা ছাড়া, আলোচনা ছাড়া আর কোনো গল্প মানি না। আলোচনা, আলোচনা, আলোচনা হোক, আলোচনা হোক, আলোচনা, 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 আলোচনা।
পুলিশ প্রশাসনের সাথে কোনো বিরোধ আমাদের নয়, রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য আমাদের নয়। আমাদের দাবি আদায় হচ্ছে একমাত্র কাজ। আজকে আমাদের মনোজ পান্থের সাথে কথা বলতেই হবে।
আমরা আলোচনা, আমরা আলোচনা চাই, আর কোনো কিছু চাই না, আলোচনা চাই।
এখানে যারা আধিকারিক আছেন, গত নয় অক্টোবর আমাদের গত নয় অক্টোবর আমাদের অভিজ্ঞতা হচ্ছে, ওনারা আমাদেরকে নিয়ে গেলেন, ওনারা কথা বলানোর চেষ্টা করলেন, কথা বললেন না।
মুখ্যমন্ত্রী আলোচনা চাই।
আমরা চার হাজার মেল করেছি, আমাদের সাথে কথা বলেনি। মাস্টারমশাই মানুষ, আমরা রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। পশ্চিমবঙ্গের এটা আমরা
এই দেখুন, আপনারা যারা ঘরে বসে আছেন তারা একটু দেখুন, দেখুন জমায়েতকে হাসাহাসি করেন। আরে দেখুন এই অল্প জমায়েত নিয়ে আমরা কি করেছি দেখুন। পরিকল্পনা থাকলে অনেক কিছু হয়, পরিকল্পনাবিহীন কোনো কিছু হয় না। দেখুন, দেখুন পশ্চিমবঙ্গে আলোচনায় বসতে আমরা বাধ্য করবো আজকে। মুখ্য সচিবকে আলোচনায় বসতে আমরা আজকে বাধ্য করব, মুখ্য সচিবকে আলোচনায় বসতে বসতে বাধ্য করব।
আমরা ওই চ্যানেলে যাবো, ওই চ্যানেলে যাবো,
আগে প্রতিশ্রুতি, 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 আগে প্রতিশ্রুতি।
আমাদের প্রশাসনের উপরে ভরসা আছে। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য বসিনি। আমাদের আগের বার হলো, এই নিয়ে তিনবার আমরা বিপদে পড়েছি। সুতরাং কুড়ি মিনিট একটা ফোনে কথা বলা যেতে পারে। আমরা আপনাদের রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়, এটাই হচ্ছে কথা। আলোচনাটা চলুক, কুড়ি মিনিটের মধ্যে আপনারা বলুন, আমরা ওয়াই চ্যানেলে গিয়ে বসছি। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য কোনো উদ্দেশ্য আমরা বসবো না। পশ্চিমবঙ্গের কোনো মানুষের ক্ষতি হোক এটা মাস্টারমশাইরা চাইতে পারে না। আমরা আট হাজার দশ হাজার টাকার মাস্টারমশাই, আমাদের সংসারটা চলছে না। এই সরকার কথাটা শুনছে না বলে আজকে আমরা বাধ্য হচ্ছি এই জায়গাটা বসার। আপনাদের আপনারা মনে করতে পারেন যে মাস্টারমশাইরা আমাদের সাথে এরকম করছেন কেন, কিন্তু আমরা নিরুপায়। সবাই আপনারা কেউ সিদ্ধান্ত নিতে যাবেন না, সবাই একসাথে আমরা।
এই যে আজকে আমাদের সঙ্গে আলোচনায় বসতে হবে, মুখ্যমন্ত্রী অথবা মুখ্য সচিবকে আলোচনায় বসতে হবে। কোনো রকম প্রতারণা নয়, কোনো রকম প্রতারণা মানছি না, কোনো রকম প্রতারণা চলবে না। আমরা আলোচনায় বসতে প্রস্তুত। আমরা এগারোটি সংগঠন আছি, এগারোটি সংগঠনের এগারো জন আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ছাড়া আমরা কোনো রকম এই অবরোধ তুলছি না, আমরা কোনো রকমভাবে নয়,
বন্ধ করবেন না, আমি বলি, আমি বলি আজকে বন্ধ করে দিয়ে আজকে আজকে আমরা যে যেভাবেই হোক না কেন এই মিছিলকে নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর দরবারে পৌঁছবই এবং অথবা আমাদের প্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর দরবার অথবা মনোজ পন্থকে যেতেই হবে।
বন্ধ হয়নি।
আজকে আমরা এই মুহূর্তে যেভাবে ধর্মতলার মোড়কে অবরোধ করে রেখেছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে অবরোধ হলে কলকাতা অবরুদ্ধ হয়ে যাবে। আমরা জানি আমাদের কোনো কিছু করার নেই।
যাচ্ছে পরিমল।
ওই রিসর্টটা নিয়ে আসে।
আপনি এখানে থাকুন।
সমস্যা হচ্ছে।
আপনারা দেখছেন আপনারা দেখছেন যে আমরা এসপ্ল্যানেডের ধর্মতলার ওয়াই চ্যানেলে আমরা ডোরিনা ক্রসিং আটকে রাখার পর আলোচনার টেবিল না করা পর্যন্ত, আমরা প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত উঠিনি। পুলিশ আধিকারিকরা তারা আমাদের এই বক্তব্যকে সমর্থন করেছে এবং যথারীতি যথারীতি তারা আমাদেরকে ওয়াই চ্যানেল ছেড়ে দিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এখানে আমাদের সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ওয়াই চ্যানেল অবস্থান করছি। আমরা এখান থেকেই আমাদের দাবি আদায় করেই ছাড়বো। এই মানসিকতা নিয়ে যে যে সমস্ত বন্ধুরা আপনারা এসেছেন তারা প্রত্যেকে থাকবেন, যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন। আর আর একটা কথা সেটা মনে রাখবেন যে যতক্ষণ পর্যন্ত আপনি অনড় মনোভাব না দেখাবেন ততক্ষণ পর্যন্ত আপনার দাবি কোনো রকমভাবে পূরণ হবে না। সুতরাং কেউ যদি মনে করেন যে এখানে আসলাম, কর্মবিরতি করলাম, অবস্থান করলাম, ডোরিনা ক্রসিং বন্ধ করলাম, অবরোধ করলাম, এবার বাড়ি চলে যাব, তাহলে কিন্তু আপনার দাবি আদায় হবে না। এই দাবি আদায় করতে গেলে আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত নেতৃত্বের কথা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে আপনাদেরকে কার্যকর করতে হবে। সুতরাং আমরা যারা নেতৃত্ব হিসেবে এখানে রয়েছি তারা প্রত্যেকেই একই কথা, যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে আলোচনায় না বসবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরব না, আমরা এখান থেকে যাব না। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। দেখতে পাচ্ছেন তো যারা বাড়িতে বসে রয়েছেন, ধিক্কার জানাচ্ছি তাদের মানসিকতাকে। তা আপনারা দেশের অনেক হিত করেছেন এবং নিজের হিতটুকু বোঝেন না, আপনারা বাড়িতে বসে থাকুন। আর এদের দ্বারা এই যে যে সমস্ত সাথী আমাদের সঙ্গে এইখানে কলকাতা রাজপথে লড়াই করছে, দাঁতে দাঁত চেপে লড়াই করছে, তাদের যে অনুপ্রেরণা আমরা পেয়েছি এই অনুপ্রেরণাকে আমরা কুর্নিশ জানাই আর আপনাদের অনুপ্রেরণাকে ধিক্কার জানাই। আপনারা কবে বুঝবেন, কবে বুঝবেন আপনার নিজের অধিকার সম্পর্কে আপনি কবে বুঝবেন, এইটুকু বলে।
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, ছবি তুলি। বর্ধমানের দিদিমণি ভুল করে চলে গেছে লেগে, জানেন তো?
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে। বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম। এক তিন দু হাজার চব্বিশের ফাইলকে কার্যকরী করার দাবিতে নবান্ন অভিযানের দলে দলে যোগ দিন। এই নিয়ে কোনো তালবাহনা মানছি না, মানছি না। বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম।
শিক্ষা বাঁচাও দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে,
সমগ্র শিক্ষার সাথে যুক্ত সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে,
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
এক তিন দু হাজার চব্বিশের অর্ডার অনুযায়ী ফাইল কার্যকরী করতে হবে। এই ফাইল কার্যকরী করার দাবিতে নবান্ন অভিযানের দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন,
অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
পেটের সংগ্রাম
চলছে চলবে।
সমগ্র শিক্ষা সমগ্র শিক্ষা বাঁচাও ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
অবিলম্বে বেতন বৃদ্ধির ফাইল দ্রুত কার্যকরী করার দাবিতে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
শিক্ষার অধিকার রক্ষা করতে আমাদের সংগ্রাম
চলছে চলবে।
বেতন বৃদ্ধির ফাইল দ্রুত কার্যকরী করার দাবিতে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
এই সাতাশে সেপ্টেম্বর বেতন বৃদ্ধির ফাইল দ্রুত কার্যকরী করার দাবিতে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
নিযুক্তির দিন থেকে ইপিএফ চালুর দাবিতে এই নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
অবিলম্বে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের সংগ্রাম
চলছে চলবে,
বেতন বৃদ্ধির ফাইল দ্রুত কার্যকরী করার দাবিতে আমাদের সংগ্রাম
চলছে চলবে।
এই সমগ্র শিক্ষার সঙ্গে কর্মী ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে,
এসএসকে এমএসকে কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে,
সুপারভাইজারদের বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
সমগ্র শিক্ষা কর্মীদের অবিলম্বে বেতন বৃদ্ধির দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে,
অবিলম্বে বেতন বৃদ্ধির দ্রুত কার্যকরী করার দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে চলবে। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমগ্র শিক্ষা মঞ্চের ঐক্য। অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে। বেতন বৃদ্ধির ফাইল।